আমি জানি ভাই তোমরা ভিডিওর শুরুতে অনেকেই ডিসলাইক করে দিয়েছো, তো ভাই যারা যারা ডিসলাইক করেছো তাদেরকে আমি বলবো তোমরা ভাই প্লিজ এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখো, তারপরে ভাই তোমরা ডিসলাইক করো ভিডিওতে, ঠিক আছে? সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন টপ আপ ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড টপ আপ ইভেন্ট দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা একশো ডায়মন্ড টপ আপ করলে তবেই পাবে তোমরা এই লুট বক্সটা, তিনশো ডায়মন্ড টপ আপ করলে তবেই পাবে তোমরা এই ইমোটটা, অ্যান্ড গাইস পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে তবেই পাবে এই বান্ডেলটা, অ্যান্ড আটশো এক হাজার ডায়মন্ড টপ আপ করলে তোমরা তবেই পাবে কিন্তু এই ব্লু পিনটা। কিন্তু গাইস আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওটিতে একদম ফ্রিতে এইগুলো কিভাবে পাবে অ্যান্ড কিভাবে টপ আপ করবে, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু একটু সাহায্য হয়ে যায়। অ্যান্ড গাইস তারা যেন একদম ফ্রিতে কিন্তু ইমোট, লুট বক্স, তারপরে ব্লু প্রিন্ট অ্যান্ড ফুল মেয়েদের বান্ডেলটা যেন তারা ফ্রিতে নিতে পারে। তো প্লিজ ভাই তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে সাহায্য করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস এখান থেকে আমরা ইভেন্ট পেজে চলে গেলাম অ্যান্ড এখান থেকে ইভেন্টস নামের অপশানে চলে এলাম। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন টপ আপ ইভেন্ট দিয়ে দিয়েছে। এই ইভেন্টটি চলবে কিন্তু আঠাশে অক্টোবর থেকে তিনই নভেম্বর পর্যন্ত। অ্যান্ড গাইস এখানে একশো ডায়মন্ড টপ আপ করলে তোমরা পাবে এই লুট বক্স, অ্যান্ড গাইস তিনশো ডায়মন্ড টপ আপ করলে পাবে ইমোট, অ্যান্ড পাঁচশোখানা ডায়মন্ড টপ আপ করলে পাবে মেয়েদের ফুল বান্ডেলটা, অ্যান্ড এক হাজার ডায়মন্ড টপ আপ করলে এখানে পেয়ে যাবে কিন্তু এই ব্লু প্রিন্টটা, ঠিক আছে। তো ভাই আমাদের তো এই ব্লু প্রিন্টের আমার যে মেন গান স্কিন এটা বের করে নিয়েছি। তো আগে আমি চারশো টাকা টপ আপ করে এই তিনটে আইটেম নিয়ে নেব, তারপরে ভাই আমি তোমাদেরকে বলে দেবো তোমরা কীভাবে একদম ফ্রিতে টপ আপ করবে, মানে এইগুলো কীভাবে একদম ফ্রিতে পাবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট আমি এখান থেকে এটাকে টপ আপ করে নিই, ঠিক আছে। ফাইনালি আমি সব কিছু টপ আপ করে নিয়েছি। অ্যান্ড গাইস এখান থেকে আমরা সরাসরি চলে যাব। ফার্স্ট আমরা এখান থেকে উইপেন্সে অ্যান্ড এখান থেকে আমরা কালেকশানে চলে যাবো, সরি গাইস কালেকশানে যাবো। অ্যান্ড গাইস এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের ঠিকঠাক মানে আমাদের যে ব্যাকপ্যাকটা দিয়েছে সেই ব্যাকপ্যাকটা আমাদেরকে, সরি লুট বক্সটা দিয়েছে, লুট বক্সটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাই আমাদের এখানে লুট বক্সটা আছে, আর লুট বক্সটা কোথায় গেল, এই যে লুট বক্সটা তোমরা দেখতে পাচ্ছ।
এই লুট বক্সটা কিন্তু আমরা পেয়ে গেলাম হ্যালোইন ইভেন্টের। তারপরে গাইস আমাদের যেটা দিচ্ছে সেটা হলো ইমোট। তো ভাই ইমোটটা আমরা এখান থেকে কালেকশানে যাবো অ্যান্ড কালেকশানে গিয়ে আমরা ইমোটটা এখান থেকে তুলবো, ঠিক আছে। তো ইমোটটা ইয়ার কোথায় গেল ইয়ার, ইমোটটা কোথায়? এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটটা ভাই আমার কাছে ছিল, ঠিক আছে। তারপরেও এই ইমোটটা দিয়েছে, ঠিক আছে। তো ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে আমাদের যেটা আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের যে মেয়েদের বান্ডিলটা। চলো তোমাদেরকে মেয়েদের বান্ডিলটা ফার্স্ট পরে দেখাই। তো এখান থেকে আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো, ক্যারেক্টারটা চেঞ্জ না করলে হবে না, কেননা আমাদের মেয়েদের বান্ডিল। তো আমি এখান থেকে এটাকে চেঞ্জ করে নিলাম অ্যান্ড গাইস এখান থেকে আমরা ভোল্টে যাবো অ্যান্ড আমরা এখান থেকে ফুল ড্রেসটা কিন্তু তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ফার্স্ট বান্ডিলে গিয়ে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখান থেকে বডি গেলাম অ্যান্ড গাইস আমাদের যে ড্রেসটা আমি এখানে টপ আপ করলাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো জাস্ট ওয়েট করে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে তোমাদেরকে খুঁজে বের করে দেখাচ্ছি জাস্ট কোথায় গেল ইয়ার, কোথায় ইয়ার আমাদের মেয়েদের ড্রেসটা কোথায় গেল ইয়ার, এখান থেকে এখানেই তো থাকবে ইয়ার, এটা এটা নয় ইয়ার, এটা এটা তো নয় ইয়ার, কোথায় গেল ইয়ার, আরে ইয়ার কোথায় এটা, এই যে ড্রেসটা, ঠিক আছে, এই ড্রেসটা সম্ভবত না, এই ড্রেসটা তো নয় ইয়ার, তাহলে কোন ড্রেসটা ইয়ার, এখান থেকে নিচের দিকে অ্যান্ড এটা এটা এই ড্রেসটাও তো নয় ভাই, তাহলে কোন ড্রেসটা ইয়ার, এখানে তো টপ আপ করলাম ইয়ার, কোথায় গেল, আরে ইয়ার ড্রেসটা তো বের হয় না ইয়ার, কোথায় গেল ইয়ার, দাঁড়াও ড্রেসটা আমি খুঁজে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেয়ে গেছি ভাই, তোমরা এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ এই ড্রেসটা কিন্তু ফাইনালি কিন্তু আমি টপ আপ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই ড্রেসটা কিন্তু ওপি লেভেলের একটা ড্রেস আছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ফিমেলের ওপি লেভেলের একটা ড্রেস আমি কিন্তু এখানে ফাইনালি টপ আপ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ড্রেসটা কিন্তু আমি টপ আপ করলাম। তো ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে একদম ফ্রিতে টপ আপ করবে। তো গাইস টোটাল আমি পাঁচজনকে ফ্রিতে চারশো করে টপ আপ করে দেবো, মানে চারশো টাকা করে টপ আপ করে দেবো, মানে পাঁচশো করে ডায়মন্ড, ঠিক আছে। ব্লু পিন সে পাবে না, টোটাল এই ড্রেস পর্যন্ত টপ আপ করা হবে, মানে চারশো টাকা করে। তো কি করতে হবে, প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড তারপরে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, ঠিক আছে। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু পাবে না, যারা সাবস্ক্রাইব করা আছে তাদের ক্ষেত্রে আলাদা, যারা সাবস্ক্রাইব করোনি নতুন এসছো তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দিতে হবে। আর ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে টোটাল তিরিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে। তো তোমরা যদি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে দাও তাহলে তিরিশ হাজার লাইক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ভাই তিরিশ হাজার লাইক না কমপ্লিট হলে তাহলে কিন্তু গিভওয়ে দেওয়া হবে না, মানে কাউকে টপ আপ করে দেওয়া হবে না, ঠিক আছে। তো যারা মানে গিভওয়েতে পার্টিসিপেট করছো টোটাল তিরিশ হাজার লাইক কিন্তু তোমাদের সবাই মিলে কমপ্লিট করতে হবে, ভিডিও একে অপরের সবার কাছে সেন্ড করতে হবে, সেন্ড করে করে কিন্তু তিরিশ হাজার লাইক সবাই মিলে কমপ্লিট করতে হবে। আর তোমরা ভাই যদি ভিডিও হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত গ্রুপে শেয়ার করে দাও তাহলে কিন্তু তিরিশ হাজার লাইক খুব ইজিভাবে খুব সহজে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভাই তোমরা টেনশন করো না, অবশ্যই অবশ্যই শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও, তাহলে কিন্তু তিরিশ হাজার লাইক কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আমি কিন্তু তাহলে পাঁচজনকে চারশো টাকা করে টপ আপ ফ্রিতে করে দেবো। তো তোমরা এই বান্ডিল পর্যন্ত কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই একদম দেরি করো না, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর যারা শেয়ার করবে তারা পাবে, যারা শেয়ার করবে তারা বেশি পাওয়ার চান্স থাকবে। অ্যান্ড গাইস চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড পাশে বেল আইকন চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করতে হবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু পাবে না, কারা চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদেরকে কিন্তু আমি দেখতে পাবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে আর তিরিশ হাজার লাইক সবাই মিলে কিন্তু কমপ্লিট করে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.